সেই সার্জিস ফেসবুক স্ট্যাটাস দিলেন, তিনি জুলাই ফাউন্ডেশনের সাধারণ সম্পাদকের পদ থেকে পদত্যাগ করেছেন। ওদিকে Dr Yunus সুইজারল্যান্ডে অবস্থান করছেন। শোনা যাচ্ছে Dr Yunus সহ আরও তিন উপদেষ্টা পদত্যাগ করছেন। Dr Yunus পদত্যাগ না করলেও ছাত্র উপদেষ্টা যারা তিনজন আছেন তারাও পদত্যাগ করছেন। পদত্যাগ করে তারা কি করবেন সেরকম আলোচনা চতুর্দিকে শুরু হয়েছে। অনেকে বলছেন যে আমেরিকার খেল শুরু হয়েছে। আসলে কোন খেল শুরু হয়েছে সেই আলো বলছিলাম সার্জিস আলমের কথা। সার্জিসদের বিভিন্ন কর্মকাণ্ড সমন্বয়ক শব্দটাকে কলুষিত করে ফেলেছে, এমন আলোচনা কিন্তু চতুর্দিকে রয়েছে। অনেকে বলেন সমন্বয়ক এখন শব্দটা গালিতে পরিণত হয়েছে, সমন্বয়ক শব্দটা নিয়ে ট্রল হচ্ছে এবং সমন্বয়ক পরিচয় দিতেও অনেকে দ্বিধাবোধ করেন। গত রাতে আমরা দেখেছি বৈষম্য বিরোধী আন্দোলনের দুই গ্রুপের মধ্যে মারামারি এবং মারামারির পরে সংবাদ সম্মেলন, সংবাদ সম্মেলনে বৈষম্য বিরোধী আন্দোলনের একেবারে প্রথম সারির নেতাদের দোষারোপ করা, তাদেরকে বহিষ্কার করার দাবি জানানো, একুশ জন আহত হয়ে হাসপাতালে যাওয়া, তিনজনের অবস্থা আশঙ্কাজনক, এরকম আলোচনা যখন গত রাত থেকেই চলছিল তখন মনে হচ্ছিল যে আজকে সেই আলোচনাটা আরো বেশি বাড়বে, কিন্তু আজকে আর সেই আলোচনাটা বাড়েনি। কারণ সার্জিস আলমের একটা ফেসবুক পোস্ট, তিনি ফেসবুক পোস্ট দিয়ে জুলাই ফাউন্ডেশন থেকে নিজেকে সরিয়ে নেওয়ার কথা বলেছেন, নিজেকে সরিয়ে নিয়েছেন এমন তথ্য জানিয়েছেন। যদিও আজকে বাইশ তারিখে তিনি সরিয়ে নিয়েছেন নিজেকে তেমনটা বলেননি। তিনি বলেছেন মূলত গত সাত জানুয়ারি তার মেয়াদটা শেষ হয়ে গেছে। সাত জানুয়ারি থেকে জুলাই ফাউন্ডেশনে, জুলাই স্মৃতি ফাউন্ডেশন, সেই জুলাই স্মৃতি ফাউন্ডেশনে কোনো সাধারণ সম্পাদকের পদ আর নেই। এখন থেকে এখানে সাধারণ সম্পাদকের কোনো পদ আর থাকবে না। এই ফাউন্ডেশন মূলত নেতৃত্ব দেবেন সিইও পদ, যে সিইও পদের দায়িত্ব রয়েছেন স্নিগ্ধ, মুগ্ধর ভাই, সেই স্নিগ্ধই চালাবেন। সার্জিস আলম পদত্যাগ করলেন এবং তার পদত্যাগটা এখন টক অব the country. তার পদত্যাগ নিয়ে যখন গণমাধ্যমে নানা রকমের খবর আসছে, খবর হচ্ছে, আলোচনা হচ্ছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ট্রল হচ্ছে, তখন আর একটা খবর সামনে চলে আসছে। সেটা হচ্ছে তিনজন যে ছাত্র উপদেষ্টা রয়েছেন, আসিফ মাহমুদ, সজীব ভুইয়া, নাহিদ ইসলাম এবং মাহফুজ আলম, এই তিনজনও নাকি পদত্যাগ করতে যাচ্ছেন সরকার থেকে এবং তারা পদত্যাগ করে সম্ভবত দল গঠনের দিকে মনোযোগ দিবেন এমন আলোচনা যেখানে রয়েছে। আবার অন্যদিকে এই আলোচনাও রয়েছে তারা মূলত পদত্যাগ করে নিজেদের এক ধরনের আত্মরক্ষার পথে চলে যাচ্ছেন। তারা এতটাই বিতর্কিত হয়ে পড়েছেন।
যখন Sheikh Hasina কে ফ্যাসিস্ট বলা হচ্ছে, শেখ হাসিনার সরকারকে ফ্যাসিস্ট বলা হচ্ছে, সেই ফ্যাসিস্ট সরকারের বিভিন্ন আচরণ এই সরকারের মধ্যেও দেখা যাচ্ছে। এমন আলোচনা, এমন সমালোচনা কিন্তু তারা জন্ম দিয়েছেন। সব থেকে বেশি সমালোচনা সরকারকে কেন্দ্র করে এবং সমন্বয়কদের কেন্দ্র করে। সমন্বয়কদের কথায় সরকার চলছে এবং সমন্বয়কদের কথায় সরকার চলতে গিয়ে লেজে গবরে অবস্থা তৈরি করেছে। ওদিকে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর নিজের দেশের একের পর এক সিদ্ধান্ত যখন তিনি পাল্টে ফেলছেন, এক স্বাক্ষরে তিনি একশোর বেশি আদেশ দিয়েছেন এবং বাইডেন প্রশাসনের আটাত্তরটির মতো যে নিয়ম কানুন আইন, সেই আইন পরিবর্তন করে ফেলেছেন। সেই ডোনাল্ড ট্রাম্পের এই বাংলাদেশে এক ধরনের প্রভাব তৈরি হবে এবং সেই প্রভাবটা বর্তমান সরকারের বিপক্ষে চলে যাচ্ছে এবং সেই বিপক্ষে যাওয়াটা এক ধরনের নিজেদের করে নিচ্ছে আওয়ামী লীগ কিংবা Sheikh Hasina. ব্যাপারগুলো, পদক্ষেপগুলো শেখ হাসিনার পক্ষে যাচ্ছে এমন আলোচনা কিন্তু রয়েছে। যখন Sheikh Hasina ভারতে অবস্থান করছেন এবং ভারতে একেবারে সর্বোচ্চ সম্মান, মন্ত্রী পর্যায়ের সম্মান তাকে দেয়া হচ্ছে, মন্ত্রী পর্যায়ের প্রোটোকল তাকে দেয়া হচ্ছে, সেই ভারত তাকে ফেরত দিতে চাইছে না, ফেরত দেওয়ার ব্যাপারে কোনো কথা তারা শুনতে চাইছে না। বাংলাদেশে বিভিন্ন ধরনের মিটিং করছেন Sheikh Hasina, বিশ্বব্যাপী মিটিং করছেন এবং সজীব ওয়াজেদ জয় যখন একেবারে ঘোষণাই দিয়ে দিয়েছেন Sheikh Hasina ফিরছেন, সরকার নির্বাচনের ঘোষণা দিলে Sheikh Hasina ফিরে আসবেন দেশে এবং নির্বাচন করবেন, ঠিক সেই সময় সব থেকে বড় আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে গেছে ইউনূস সরকার পদত্যাগ করতে যাচ্ছেন। ইউনূস সরকার যদি পদত্যাগ করেন তাহলে অবস্থাটা কি দাঁড়াবে? নতুন সরকার হিসেবে কারা আসবে? নতুন তত্ত্বাবধায়ক সরকার হবে নাকি জাতীয় সরকার হবে? আদতে পদত্যাগের ব্যাপারটা সব থেকে বেশি আলোচিত হওয়ার কারণ হচ্ছে এই সরকার সব দিক থেকে ব্যর্থ হচ্ছে, কোনো দিকেই কোনো কিছু আসলে তারা কন্ট্রোল করতে পারছে না। তারা যখন সবকিছু কন্ট্রোল করতে পারছে না, তখন আবার গায়েবী মামলার নামে যত মামলা মোকদ্দমা আছে, তাদের পক্ষের লোকজনের বিভিন্ন মামলা মোকদ্দমা রয়েছে, সেই মামলা মোকদ্দমাগুলো প্রত্যাহার করে নেওয়ার ঘটনাও ঘটছে। সেই ব্যাপারটা নিয়েও সমালোচনা হচ্ছে যে একেবারে ঢালাওভাবে সব মামলা প্রত্যাহার করে নেওয়া, এটাও এক ধরনের বৈষম্য এবং বৈষম্য বিরোধী আন্দোলন করার পরে সমন্বয়ক এবং সরকাররা যে ধরনের আচরণ করছেন সেই আচরণটা বৈষম্যমূলক আচরণই যাচ্ছে।
নির্বাচন সংস্কার কমিটি যে প্রস্তাব করেছে যে জুলাইয়ের দোসর যারা রয়েছে, জুলাইয়ের হত্যাকাণ্ডের পেছনে যারা রয়েছে, সেই রাজনীতিবিদ, সেই রাজনৈতিক দল, তাদেরকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেয়া যাবে না, তাদেরকে ক্ষমতায় আসতে দেয়া যাবে না। মূলত আওয়ামী লীগের কথা বলা হয়েছে, সাথে জাতীয় পার্টি রয়েছে, জাসদ রয়েছে, ওয়ার্কার্স পার্টি রয়েছে, চোদ্দ দলের সব দলই রয়েছে। এতগুলো দল, অন্তত পনেরো ষোলোটা দলকে নির্বাচন করতে না দিয়ে শুধুমাত্র জামাত কেন্দ্রিক যে প্রচারগুলো রয়েছে, যে সরকার জামাতের কথায় চলছে, জামাতের কথায় উঠা বসা করছে, সমন্বয়করা জামাতের কথায় চলছে। ইদানিং হাসনাত আবদুল্লাহ তো ওয়াজ মাহফিলে গিয়ে বড় বড় ওয়াজের বয়ানও দিচ্ছেন এবং সেখানে তিনি সুদ বিরোধী নানা রকমের কথা বলছেন, মানুষকে সুদ খাওয়া হারাম বলছেন। আবার তিনি আবার ক্ষুদ্র ঋণের কথা বলছেন যে মানুষের জন্য ক্ষুদ্র ঋণ তিনি ব্যবস্থা করে দেবেন। ক্ষুদ্র ঋণে যে সুদ রয়েছে সেটা খাওয়া হয়তো হালাল তার চোখে। সেই ওয়াজ মাহফিলটাও অনেক বড় বিতর্কের জন্ম দিয়েছে। এই সব মিলিয়ে আসলে সরকার এবং সমন্বয়করা বড় ধরনের সমালোচনার মুখে। দর্শক, আপনার কি মনে হয় শেষ পর্যন্ত ইউনূস সরকার, Dr Yunus কি পদত্যাগ করতে যাচ্ছেন? তিনি সুইজারল্যান্ডে অবস্থান করছেন, এমন গুজব গুঞ্জনও রয়েছে যে তিনি সুইজারল্যান্ডে আছেন, তিনি আর ফিরবেন না। এমন আলোচনাও গণমাধ্যমে শুরু হয়েছে আজকে যে চীন বাংলাদেশে বিশেষ বিমান পাঠাবে, ডক্টর ইউনূসকে চীন আশ্রয় দেবে, চীন এক ধরনের ডক্টর ইউনূসের পক্ষে অবস্থান করবে, এরকম নানা রকমের আলোচনা রয়েছে। যখন এই আলোচনাগুলো রয়েছে তখন আমরা যদি পূর্বের দিকে তাকাই তখন দেখতে পাই যে যে আলোচনাগুলোই তৈরি হয়েছে পর্যায়ক্রমে, সেই আলোচনাগুলো কিন্তু একের পর এক সত্য হতে শুরু করেছে।
রিসেট বাটন, হ্যাঁ, পুরনো সবকিছু উনি রিসেট বাটন করতে চান।
হুম, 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 হুম।
তো সেখান থেকে শুরু করে যা কিছু উনি মুছে দেওয়ার চেষ্টা করেছেন উনিশশো একাত্তর সাল বঙ্গবন্ধু, সব কিছু করেছেন করেছেন কিন্তু শেষ যে কাজটি উনার সময় হয়েছে সেটির কোনো রকমের কোনো ব্যাখ্যা হতে পারে না। সেটি হচ্ছে আহ উনার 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 উপস্থিতিতেই যেটি ঘটেছে সেটি হচ্ছে যে ঘৃণাস্তম্ভ করা হয়েছে এবং সেখানে বঙ্গবন্ধুর ছবিতে জুতা নিক্ষেপ। তা আমার কাছে মনে হয়েছে যে এর দায়ভার উনাকে নিতে হবে, কারণ একজন রাষ্ট্রপ্রধান যখন আহ প্রথম থেকেই শেষ পর্যন্ত এই ঘটনাগুলো ঘটতেই থাকে ঘটতেই থাকে এবং উনাকে আমরা দেখেছি জয় বাংলা নিষিদ্ধ থেকে শুরু করে সাতই মার্চের ভাষণ থেকে শুরু, এই সকল কিছু নিষিদ্ধ করা, বন্ধ করা, এই সকল কিছু মুছে দেয়া, ভাঙচুর, এসব কিছুর পেছনে উনার এক ধরনের সম্মতি আমরা বুঝতে পেরেছি, দেখতে পেরেছি এবং প্রমাণিত। এবং তারপরে যদি একজন শিক্ষিত, একজন ডিসেন্ট মানুষ হিসেবে উনি কিন্তু কোনো একটা প্রতিক্রিয়া হলেও ব্যক্ত করতে পারতেন, উনি কিন্তু সেটিও করেননি।
জি।
উনি কিন্তু একটা ক্রুদ্ধ আহ, মানে প্রতিহিংসা পরায়ণ, মানে উনাকে মনে হয়েছে, আমি খারাপ শব্দ ব্যবহার করার করতে চাই না, তো এই যে উনি উনার সময়কালে যে ঘৃণা স্তম্ভটি উনি করেছেন, এটি করে উনি নিজেকে বড় করেননি, বঙ্গবন্ধুকে ছোট করতে পারেননি।
না না,
বঙ্গবন্ধুর আসন তো বঙ্গবন্ধু বঙ্গবন্ধুর জায়গায়, কিন্তু এই কাজগুলোকে পৃষ্ঠপোষকতা করে প্রত্যক্ষ পরোক্ষ সম্মতি দিয়ে তিনি যে অপরাধগুলো করেছেন আইনগতভাবে, উনি অনেকগুলো আইনগত অপরাধ করেছে, সে আইনগত অপরাধগুলোর উনি ফিরে গেলেও হয়তো হয়তো আসলেন না, কিংবা উনি আবার আসবেন, সময় তো এরকম থাকবেন না, কিন্তু এই এই বিষয়গুলোর বিচার আইনগতভাবে হবে, হতেই হবে।
জি, এগুলো থেকে যাবে। ওকে ওকে ওকে
এগুলোর জন্য উনি কোনোদিন জাতির কাছে ক্ষমা পাবেন না, আমরা কোনোদিন ওনাকে ক্ষমা করব না।
ওকে
ওনার মৃত্যুর পরেও, আমি জানি না কথা বলার জন্য আমার কোনো শাস্তি হবে কিনা, মানে এটা যদি আইনগত বিচার না হয়, মৃত্যুর পরও অন্তত একজন মানুষও যদি পৃথিবীতে বেঁচে থাকে, উনাকেও আমরা এরকম জুতা নিক্ষেপ করে ঘৃণা প্রদর্শন করব। এবং এটি আমি বিশ্বাস করি সারা পৃথিবীতে সকল বাঙালি, এটা আওয়ামী লীগের বিষয় না, এটা বঙ্গবন্ধুর বিষয়, সকল বাংলাদেশি যারা বাংলাদেশকে ওন করে, জাতীয় পতাকাকে ওন করে, সংবিধানকে ওন করে, সম্মান করে, দেশকে ভালোবাসে, তারা প্রত্যেকেই এই কাজটি করবে।
ওকে
ন্যাটো যে থিঙ্ক ট্যাঙ্কার যে গ্রুপটা আছে, যারা যারা বাংলাদেশে যে গ্রুপটা কাজ করেছে আসলে বাংলাদেশের এই ক্ষমতা পরিবর্তনের চক্রান্তের সাথে, তো সেই থিঙ্ক ট্যাঙ্কার গ্রুপগুলোর সাথেও তার এক ধরনের ওঠা বসা সম্পর্ক রয়েছে। তো সেই জন্য আহ আলী রিয়াজ সাহেব যে এই ঘটনার মধ্যে ঢুকে যাবেন কোনো না কোনো ভাবে, সেটি ওনার ওই সভা সমিতি সেমিনার গুলোতে যেভাবে উনি আলোচনা করছিলেন সেটা দেখে তখন সন্দেহ হচ্ছিল, কিন্তু সংবিধান পরিবর্তনের জন্য উনি এসে হাজির হবেন সেটি ভাবিনি।
হুম,
আর একটি কথা হচ্ছে যে সংবিধান পরিবর্তনের আসলে উনি কে, এটা খুব সিম্পল কোয়েশ্চেন যে উনি কে, উনি এসে বাংলাদেশের নাম পরিবর্তন করবে, উনাকে আমরা আসলে মানি না।
আচ্ছা, ওকে ওকে ওকে, দেখা যাবে।
সময় আসুক, দেখা যাবে, এর চেয়ে বেশি এখন বোধহয় বলা ঠিক হবে।
জনগণতন্ত্রী, জনগণতন্ত্রীর বিষয়ে স্যার আপনি দুই একটা শব্দ বলে আমাদেরকে, আমরা বিদায় নিতে চাই। জি, জনগণতন্ত্রী বাংলাদেশ, জি, বিষয়টি আপনার কেমন লেগেছে? আমাদের আলী রিয়াজ সাহেব তিনি প্রস্তাবনা দিয়েছেন।
দেখুন, আলী রিয়াজ ওরফে বিজু আমাদের সতীর্থ বন্ধু, আমরা একসঙ্গে বেড়ে উঠেছি এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা শুরু করেছি একই সময়, এবং তিনি নির্বাচনে প্রার্থী হয়েছিলেন, সেই নির্বাচন আমরা প্রত্যক্ষ করেছি। তাকে বিভিন্ন অ্যাক্টিভিজমে আমরা পেয়েছি, দেখেছি, একত্রে আহ সুন্দরবনের কাছাকাছি পরিভ্রমণেও গিয়েছি। এখন আহ অনেক সময় আহ মাঝরাতে আহ তার সঙ্গে আলাপচারিতায় যুক্ত হয়েছি এবং আহ তিনি যখন লন্ডনে, সেই সময় তার শয়ন কক্ষে পাশাপাশি শুয়ে আমরা নানান বিষয়ে আলাপ করেছি এবং তাকে পরামর্শ দিয়েছি যে আটলান্টিক অতিক্রম করে মার্কিন যুক্তরাষ্ট্রে পাড়ি জমানোর জন্য। তো সেই ব্যক্তিটি যখন আহ একেবারে আমি বলবো আহ অনুরোধে ঢেকি গিলে এরকমের কাজ করেন, তখন আহ আসলে মেসমারাইজড হয়ে যেতে হয়। আপনার খেয়াল করে দেখেন, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা Nobel laureate professor doctor Yunus জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে যার নাম প্রস্তাব করেছিলেন এই কাজ করবার জন্য, শাহদীন মালিক, তিনি যখন অপারগতা প্রকাশ করলেন বা অস্বীকৃতি জানালেন, তখন কোন প্রক্রিয়ায় কিভাবে আমার এই বন্ধুবর এই হারকুলিয়ান দায়িত্বটি বুঝে নিলেন বা বুঝে পেলেন, আমি কিন্তু জানি না। আপনারা কতটা স্পষ্ট বিষয়টা নিয়ে সে ব্যাপারেও আমি সন্দেহ পোষণ করব। তো ফলে আপনার দোষ আমি যদি দিতে হয় তাকে দেবো না, দেবো আমাদের নোবেল লরেট প্রফেসর ডক্টর ইউনূসকে।
কেউ ক্লিয়ার নেই।
তিনি কেন জাতির উদ্দেশ্যে আরেকটি ভাষণ না দিয়ে তাকে দায়িত্বটা দিলেন?
জি
উচিত ছিল যে জাতিকে জানিয়ে আপনার যিনি পরবর্তীতে ভিন দেশের নাগরিকত্ব গ্রহণ করেছেন, একজন মার্কিন নাগরিককে আপনি যখন এরকম একটি মৌলিক দায়িত্ব প্রদান করলেন, তখন লোকজন কথা বলবেই, আজ হোক কাল হোক ভবিষ্যতে এটি একটি আলোচনার বিষয় হয়ে দাঁড়াবে স্থায়ীভাবে, এতে কোনো সন্দেহ নেই।
জি জি ধন্যবাদ, ধন্যবাদ।
না, এখানে একটু আমি আমি।
পুলিশের পোশাক সম্পর্কে, পুলিশের পোশাক বা র্যাবের পোশাক, আনসারের পোশাক স্যার আপনার কেমন লাগছে? আপনার দর্শকদের মতামত পেয়েছি, বিভিন্ন ধরনের পজিটিভ নেগেটিভ, নেগেটিভের পাল্লাই ভারী। আপনার কাছে কি মনে হচ্ছে?
দেখুন, আহ পুলিশের যে হিউম্যান রাইটস ম্যানুয়াল, এটা একজন কো অথার আমি, প্রয়াত জাস্টিস সোবহান, প্রয়াত আইন সচিব ফারুক মহোদয়, আমি, আমরা মিলে প্রথম এই সার্ভিসে হিউম্যান রাইটস ম্যানুয়ালটি তৈরি করেছিলাম।
জি।
আমি মনে করি আহ পুলিশ সদস্যদের হিউম্যান রাইটস আপনার ভায়োলেট করা হয়েছে এ ধরনের পোশাক প্রস্তাব হাজির করে।
ওই কিভাবে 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 স্যার একটু ব্যাখ্যা।
কারণ হচ্ছে এর সঙ্গে প্রফেশনাল প্রাইডের একটা ব্যাপার আছে, অভ্যস্ততার একটা ব্যাপার আছে, মোরাল বলে যে বিষয়টা আছে পুলিশের, তার সঙ্গে এটার একটা সম্পর্ক আছে। আপনি রাতারাতি সকল পোশাক বাদ দিয়ে দিলেন এবং এমন ধরনের পোশাক হাজির করলেন একেবারেই ম্যার মেরে দেখতে, সোজা কথা, যার বর্ণ জ্ঞান আছে কালার সেন্স আছে, সে কখনোই এই ধরনের পোশাককে আর যাই হোক স্বাগত জানাবে না।
জি। আচ্ছা। জি
আমি খুব খোলামেলা বললাম কথাটা, আমি নিজেও পোশাক পরি, সেই জন্য সেই দৃষ্টিকোণ থেকে আপনি, আমি কমবেট পরি।
জি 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 অনেক।
এখন আপনি যদি হঠাৎ করে কমবেট চেঞ্জ করে অন্য কিছু একটা দেওয়ার চেষ্টা করেন যেটা এর সঙ্গে যায় না, ন্যাচারালি এটা তো একটা প্রতিক্রিয়া তৈরি করবে আমার মনস্তত্ত্বে, আমার চিন্তায়, আমার ভাবনায়।